আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় ফাদার লাট্টু সরকার, আমাদের পাশেতে সেন্ট জোসেফ ক্যাথিড্রাল প্যারিশ তার পালক পুরোহিত। মঞ্চে উপস্থিত আছেন আজকের এই পবিত্র অনুষ্ঠানে যিনি মুখ্য আলোচক, যিনি প্রধান বিষয় নিয়ে আলোচনা করবেন, এবং পাশেই উপস্থিত আছেন আমাদের অত্র বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক এবং অবসরপ্রাপ্ত মাওলানা ওয়াহিদুল্লাহ সাহেব, এবং আমার সামনে সম্মানিত অভিভাবকবৃন্দ এবং স্নেহের ছাত্রবৃন্দ, আমি সকলকে আজকের এই দিনের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ না, প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা পবিত্র মিলাদুন্নবী অনুষ্ঠান আমরা পালন করছি। এটা হওয়ার কথা ছিল আগেই, আমরা নির্ধারিত সময়ে এটা করতে পারিনি, কারণ কিছু অসুবিধা ছিল, সেই জন্য নির্ধারিত দিনে আমরা এটা পালন করতে পারিনি। আগেও কয়েকবার বলা হয়েছে, আসলে নির্ধারিত দিনে পালন করলে দিনটার একটু গুরুত্ব পাই বেশি, কারণ একযোগে সব জায়গায় হয়, এটা করতে পারলে ভালো হতো, কিন্তু আসলে আমাদের কিছু সমস্যার কারণে এটা পিছিয়ে নিতে হয়েছে। তারপরেও আমরা দিনটা সুন্দরভাবেই পালন করতে চাই। আর এই দিনে যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি না কেন, যারা অংশগ্রহণ করে তাদের নীরবতা, এইটা যদি না হয়, যেনারা আলোচনা করবেন তাদের কাছে ভালো লাগবে না। কারণ আমি আলোচনা করলাম, তোমরা যদি কথা বলো সামনে, তাহলে এটা ওয়ার্ড লুকিং, দেখতে খারাপ দেখা যাবে। কারণ আজকে এখানে বিজ্ঞ আলোচক বৃন্দ আছেন, ওনারা আলোচনা করবেন, গুরুত্বপূর্ণ মেসেজ, আজকের দিনের যে তাৎপর্য, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে তাৎপর্য, তার জীবনের বিভিন্ন যে গুণাবলী, এইগুলো নিয়ে আলোচনা করবে। ওই বিষয়গুলো যদি আমরা নিতে না পারি, তাহলে আজকের এই আলোচনা অনুষ্ঠানে কোনো লাভ নাই। সেই জন্য ওইগুলো নিতে হলে আমাদের চুপ থাকতে হবে, নীরব থাকতে হবে।
এটা ভাবতে যে এখন একটা পবিত্র জায়গা এখন, তাহলে পবিত্র স্থানে এসে পবিত্রভাবে থাকতে হবে এবং কথা শুনতে হবে, পাশে কোনো কথা বলা যাবে না। এই জন্য আমি বিশেষভাবে ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করছি, যখন কোনো আলোচক কথা বলবে তোমরা দয়া করে কোনো কথা বলবে না, তোমরা শ্রোতা। তখন আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ছিলাম যে ওনার জীবনটা যে কত কষ্টের ভেতর দিয়ে না, ছোটবেলায় তিনি হারালেন কাকে? কাকে হারালেন? হ্যাঁ, মাতৃহীন হয়ে গেলেন। আস্তে আস্তে প্রতিপালন করলেন কে? প্রতিপালন করলেন বল, জোরে বলো। হ্যাঁ, তাহলে মাতৃস্নেহে প্রতিপালিত হয়ে ওঠা আর একজনের সান্নিধ্যে প্রতিপালিত হয়ে ওঠা একটু ভিন্ন। তারপরও দেখো উনি সেইভাবেই মানুষ হয়ে উঠেছেন। এবং আমাদের প্রত্যেকের জীবনে এরকম হয়, কষ্ট দুঃখ এটা থাকে, কিন্তু এক পর্যায়ে এসে এই দুঃখ বা কষ্ট থাকে না, ম্যাচুরিটি আসে। হ্যাঁ, আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা জ্ঞানে বুদ্ধিতে হ্যাঁ আমরা বৃদ্ধি প্রাপ্ত হই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনও ঠিক এইভাবে হয়েছে। তিনি অনেক আদর্শ নিয়ে তিনি বড় হয়ে উঠেছেন। তার জীবনের কতগুলো গুরুত্বপূর্ণ গুণের কথা দেখছিলাম। তিনি ছিলেন নম্রতার প্রতীক, ভালোবাসার প্রতীক, জীবনযাপন করতেন সহজ সরলভাবে, সহজ সরল জীবনযাপন করতেন এবং উদার মানসিকতার মানুষ ছিলেন তিনি। মানুষের সাথে মিশতেন, উদারতা ছিল। এবং আমি পড়ছিলাম ওনার জীবনী যে কেউ কখনো ওনার কোনো কাছে কোনো চেয়ে কোনোদিন না বোধক শব্দ শোনেননি, মানে যিনি যা চেয়েছেন তাকে সেইভাবে তিনি সাহায্য করেছেন। তাহলে নিজের জীবনকে তিনি উৎসর্গ করলেন কাদের জন্য? এই মানব জাতির জন্য। কারণ মানব জাতির ভেতরে যেন শান্তি স্থাপন হয়, মানব জাতি যেন একে অন্যকে ভালোবাসতে পারে, শুধু মানুষকে নয়, পশু পাখি সব কিছুর প্রতি তার যে একটা উদার মনোভাব ছিল, দেখেছি।
পশু পাখির প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, অনাথ, হ্যাঁ, এই যে সাহাবীদের প্রতি তার ভালোবাসা দেখেছি। তাহলে আল্লাহ তাআলার যে বিশেষ গুণ তাকে দিয়েছেন, সেই গুণে তিনি বেড়ে উঠেছেন এবং সেই কারণেই তো তিনি বিশ্বনবী, তাই না? এমনিতে তার বিশ্বনবী হননি এবং তার আচরণের ভিতরে এই সমস্ত বিশেষ গুণাবলীগুলো প্রকাশ পেয়েছে। তাহলে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, আজকে আমরা অনেক আলোচনা এখানে শুনবো। তার জীবনের কিছু কিছু গুণ, সব আমরা পারবো না, কিন্তু কিছু কিছু গুণ, যেমন নমনীয়তা, বাহ্যতা, হ্যাঁ, দায়িত্বশীলতা, উদারতা, ভালোবাসা, শান্তি মিলন স্থাপনের যে গুণাবলী, এই যে গুণগুলো আমরা এই ছোটবেলা, এই যে নরম যে কাদামাটি, তাই না? তোমরা সবার এখন কিন্তু কাদামাটি তোমরা, এই সময় এই নরম কাদামাটির ভিতরে তোমরা যদি এই বীজগুলো বপন করতে পারো, ওনার গুণাবলীর যে বীজগুলো তোমরা যদি তোমাদের হৃদয়ে ধারণ করতে পারো, তাহলে আমার মনে হয় এইটা তোমরা ধর্মীয় জ্ঞানে বৃদ্ধি লাভ করবে, ধর্মীয় জ্ঞানে বৃদ্ধি লাভ করবে এবং মানবিক জ্ঞানে তোমরা বেড়ে উঠবে। হ্যাঁ, ধর্মীয় মানবিকতা, এই গুণগুলি থাকতে হবে। শুধু লেখাপড়া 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 করবো তা না। হ্যাঁ, লেখাপড়া আমাদের জীবনের একটা অংশ, আমরা জানবো, লিখবো, পড়বো, শিখবো, কিন্তু আমাদের ধর্মীয় জ্ঞান এটা অবশ্যই থাকতে হবে। ধর্মীয় জ্ঞান না থাকলে আমরা বিচলিত হয়ে যাব, আমাদের পথ পরিবর্তন হয়ে যাবে। কিন্তু ধর্মীয় চেতনা, ধর্মীয় জ্ঞান যদি আমাদের থাকে, তাহলে আমরা শুদ্ধভাবে, খাঁটিভাবে আমরা জীবন যাপন করতে পারব এবং এটা মনে হয় আমাদের জীবনের আদর্শ হওয়া উচিত। জাগতিকতার মধ্যে আমরা যেন বেশি ডুবে না যাই। এই জগৎটা হচ্ছে ক্ষণস্থায়ী। আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন অল্প সময়ের জন্য এবং প্রত্যেকের পিঠে সিল মেরে পাঠিয়েছেন যে তুমি যাও, তোমার জন্য নির্ধারিত সময় এই, তোমাকে কামব্যাক করতে হবে। কিন্তু এই সময়ের ভেতরে আমার অনেক কিছু করার রয়েছে, সেই কাজগুলো আমাদেরকে করে যেতে হবে। স্নেহের ছেলেরা, তোমরা যারা এখন ছোট, তোমাদের এইগুলো বুঝতে হবে যে পৃথিবীটা কিন্তু যথেষ্ট বড়, কিন্তু আমাদের আয়ু কিন্তু ওই রকম না। কিন্তু এই অল্প সময়ের ভিতর দিয়ে কিন্তু আমাদের অনেক কিছু করে যেতে হবে। পোশাক পরিচ্ছদ, দালান বাড়ি, এগুলো আমাদের মুখ্য বিষয় না, এগুলো বিলীন হয়ে যাবে। কারণ এই পৃথিবীতে আমরা প্রবাসী হিসেবে আসছি স্বল্প সময়ের জন্য, আমরা চলে যাব, কিন্তু এখানে আদর্শ স্থাপন করে যেতে হবে।
যে মহানবী কত আদর্শ স্থাপন করে গেছেন, তাই না? ওইগুলো কিন্তু আমরা অনুকরণ অনুসরণ করছি, তাই না? এবং সে কারণে পৃথিবীটা এত সুন্দরভাবে চলছে। তো যাক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। বিদগ্ধ আলোচক বৃন্দ আছেন, ওনাদের মুখ থেকে তোমরা কথাগুলো শুনবে। কিন্তু আমার কথা হচ্ছে তোমরা কোনো কথা বলবে না দয়া করে। আমি আবারও বলছি, যদি কথা বলো তাহলে আমাদের এখানে অবস্থান করা বৃথা, কারণ এখান থেকে আমরা খালি হাতে কেউ যেতে চাই না। আমরা এখানে আসছি কিছু নিতে, আমরা খালি হাতে ফিরতে চাই নাকি? আমরা খালি হাতে ফেরবো না কিছু নিয়ে যাব? কিছু নিয়ে যাবো না? তা সেই কিছু নেবার জন্য আমাদের চুপ থাকতে হবে, নীরব থাকতে হবে। না হলে কিন্তু কিছুই নিতে পারবে না, শূন্য হাতে ফিরে যেতে হবে, শূন্য হাতে ফিরে যেতে হবে। কিন্তু আমরা কেউ শূন্য হাতে ফিরে যেতে চাই না। যা হোক, আজকের এই মিলাদুন্নবীর যে অনুষ্ঠান সেটা সার্থক সুন্দরভাবে হোক, সবাই এখানে সুন্দরভাবে অংশগ্রহণ করবে, হ্যাঁ, সে প্রত্যাশায় আমি আমার এই সংক্ষিপ্ত কথা বলে মোটামুটি সবাইকে আবারও আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এখানে হাতে তালি দেওয়া যাবে না, এভাবে হাতে তালি দেওয়ার কোনো বিধান নেই, এটা দেওয়া যাবে না। সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, প্রিয় নবী হযরত।